এই জামালপুর দুইটা কমিটির উদ্দেশ্য হলো আমরা একটা এই গঠনতন্ত্র অনুযায়ী আমরা একটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রূপসী বাংলা টেলিভিশন দেশের বিভিন্ন খবরাখবর নিয়ে একান্ত সাক্ষাৎকার গ্রহণ করা হয়। সে লক্ষ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শাহজামাল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক, বুলবুল জেনারেল হাসপাতালের প্রতিষ্ঠাতা, জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক অ্যান্ড হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টারের মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম বুলবুল। আমরা তার কাছে শুনব এই স্বাস্থ্যসেবা খাতে কিভাবে তিনি স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন, কিভাবে তিনি উন্নত স্বাস্থ্য চিকিৎসা দিয়ে থাকেন। আমরা তার কাছে এই জামালপুর জেলার বিভিন্ন তথ্য শুনব। পাশাপাশি আমরা তার কাছে শুনবো এই যে জামালপুরের ব্যাঙ্গের ছাতার মতো বিভিন্ন বেসরকারি হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার প্রতিষ্ঠিত হচ্ছে সরকারি অনুমোদন বিহীন। এই সরকারি অনুমোদনবিহীন যে বিভিন্ন হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারগুলো এই জামালপুরে প্রতিষ্ঠিত হচ্ছে, তারা এই ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে কি ব্যবস্থা তারা গ্রহণ করেছেন এবং কি ব্যবস্থা তারা গ্রহণ করবেন।
ধন্যবাদ রূপসী বাংলা টেলিভিশনকে। আপনারা প্রশ্ন করেছেন যে জামালপুর জেলা স্বাস্থ্যসেবা নিয়ে। আপনারা অবগত আছেন যে জামালপুর জেলা বাংলাদেশের একটি অবহেলিত জেলা ছিল। এই অবহেলিত জেলায় আমরা জামালপুরের বেসরকারি স্বাস্থ্যসেবাকে উন্নত করার জন্য প্রায় হাজার কোটি টাকা বিনিয়োগ করেছি। আপনারা জানেন যে এখন এই বেসরকারি স্বাস্থ্যসেবাকে সরকার শিল্প হিসেবে ঘোষণা করেছে। এটি একটি বৃহৎ শিল্পে রূপান্তর হয়েছে জামালপুরে। আমরা হজরত শাহজামাল রহমতুল্লাহ জেনারেল হাসপাতাল, এখানে আমাদের সিটি স্ক্যান, এমআরআই সহ অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কিত সমস্ত যন্ত্রপাতি নিয়ে আমরা একটি আধুনিক হাসপাতাল গড়ে তুলেছি। এছাড়াও জামালপুরে আরও বড় বড় প্রতিষ্ঠান স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছে, এম এ রশিদ হাসপাতাল রয়েছে। জামালপুর জেলা স্বাস্থ্যসেবার মান সম্পর্কে বলবো যে পার্শ্ববর্তী ময়মনসিংহ বিভাগের ভিতরে সবচেয়ে ভালো স্বাস্থ্যসেবার মান হচ্ছে বেসরকারি খাতে জামালপুর। এখানে কোনো মেল প্র্যাকটিস হয় না, এখানে দালালদের দূরত্ব অনেক কম, এখানে রয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ কয়েকটি বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠান। আরেকটি কথা আপনারা বলেছেন যে ব্যাঙের ছাতার মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আপনারা জানেন যে এই ব্যাঙের ছাতার মতো যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এটা আমরা আপনাদের প্রশ্নকে সঠিক মনে করি না। কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে জামালপুরে, যে প্রতিষ্ঠানগুলোর দুই একটা লাইসেন্স নেই, এই লাইসেন্সের অথরিটি হচ্ছে আপনার সিভিল সার্জন অফিস এবং ডিজি হেলথ। তা আমরা মালিক সমিতির পক্ষ থেকে বরাবরই লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠানদেরকে আমরা উৎসাহিত করি এবং যাদের লাইসেন্স নেই তাদেরকে আমরা নিরুৎসাহিত করি। যে সমস্ত প্রতিষ্ঠানের লাইসেন্স নেই তারা আমাদের মালিক সমিতির সদস্য না। আমি আপনাদের মাধ্যমে ডিজি হেলথ সহ সিভিল সার্জন মহোদয়কে বলতে চাই, যে সমস্ত প্রতিষ্ঠানের লাইসেন্স নেই তাদের দ্রুত লাইসেন্সের আওতায় আনার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা।
হাসপাতাল এবং ক্লিনিক মালিক সমিতি দুইটা কমিটি, আপনি এই এই বিষয়টা কি চোখে দেখছেন?
ধন্যবাদ। জামালপুরে দুটি মালিক সমিতি রয়েছে, ক্লিনিক মালিক সমিতি। এর মূল কারণটা আপনাদেরকে ব্যাখ্যা দিতে চাই। আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে একটি জনাকীর্ণ ভোটের মাধ্যমে জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতি নির্বাচন হয়। সেই নির্বাচনে আপনাদের সাংবাদিকরা অনেকে উপস্থিত ছিলেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ব্যাপক সাংবাদিক উপস্থিত ছিলেন। প্রত্যক্ষ ভোটের নির্বাচনের মাধ্যমে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই। দুই হাজার বিশে করোনায় সময় আমি করোনায় আক্রান্ত হয়ে আইসিইউতে ছিলাম। উনিশ দিন যখন হাসপাতালে ভর্তি ছিলাম, এই সময় স্বৈরাচারী শেখ হাসিনার দোসররা এক সময় যারা জেলা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন, তারা আমাদের এই সমিতিকে, আমাদের এই কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে নিজের একটি কমিটি ঘোষণা করেন। সেই কমিটি আজ অবধি দায়িত্ব পালন করছে। এবার দেশের নতুন স্বাধীনতার পর পাঁচই আগস্টের পর আমরা সেই দোসরদেরকে প্রতি আমরা অনাস্থা পোষণ করে আমাদের কমিটিকে আমরা দাঁড় করিয়েছি। যেই কমিটিটি আসলে অরিজিনাল কমিটি, সেই কমিটির সাধারণ সম্পাদক আমি ছিলাম। আমি এখনও সেই কমিটির সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছি। দুটি কমিটি আমরা চাই না, আমরা চাই জামালপুরে একটি কমিটি থাকুক। জামালপুরের সকল সুধী মহলের কাছে আমার ই থাকবে, দাবি থাকবে যে একটি সমিতির মাধ্যমেই জামালপুর জেলার স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালিত হোক। আমরা বরাবরই চেয়েছি যে আমাদের মালিক সমিতি একটা গঠনতন্ত্র রয়েছে। এই গঠনতন্ত্রের নিয়ম হচ্ছে যে প্রতি দুই বছর পর পর নির্বাচন হওয়া। তো এই নির্বাচনের ব্যবস্থা করলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। নির্বাচনে যেই জয়ী হবেন তার নেতৃত্বে আমরা কাজ করতে চাই। তাদেরকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিকের মালিক সমিতি কার্যক্রমকে আমরা ত্বরান্বিত করতে চাই, সার্বিক সহযোগিতা করতে চাই।